শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এটা কামনা করে আরও একটি ভিডিও শুরু করলাম। তো আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে আর এখন 7টা বাজে। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো মনে হচ্ছে না 7টা বাজে, মনে হচ্ছে যেন ভোর 6টা বা 5টা এরকম। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার একটা মানে ঠান্ডা হলে না ভীষণ কষ্ট হয় উঠতে, তো তারপরে উঠতে হয়, কারণ বেলা অবধি শুয়ে থাকলেও কিন্তু শরীরটা বেশি খারাপ লাগে। আর আমাদের গ্রামে তো প্রচণ্ড পাখির ডাক। আর কালকে এই খড়িগুলো কেটেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে এই যে এই পাশেরগুলো কাটবো ভাবছি রোদ উঠলে। তো এখনও তো সূর্যি মামার কোনো দেখা নেই, তো কিছুক্ষণ পরে যদি ওঠে তাহলে কাটবো, আর নইলে কাটবো না এত ঠান্ডায়। আর এই যে একেও বের করিনি, কারণ এত ঠান্ডায় বের করে আরও ঠান্ডা লাগবে, তো তাই আজকে আর বের করিনি, একটু পরে বের করব। তো চলো সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলকা। তো সকলকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। তোমাদের ভিডিওগুলো মানে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানালে আমারও খুব ভালো লাগে।
তো আমাদের বউ মানুষের প্রতিদিন একঘেয়ে কাজ। তো সকালবেলা শুরু হয়ে গেল আমার কাজ। আর সকাল সকাল মাথায় একটা ক্লিপ দিয়ে শুয়েছিলাম, আর ক্লিপটা একদম মানে কি বলবো পাড়া লেগে ভেঙে গেছে। আর এখন আমি বিছানাটা তুলে নিই। আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল, তোমরা কিন্তু কেউ স্কিপ না করে সকলে আমার ভিডিওগুলো দেখো। আর তোমাদের সাপোর্ট ভালোবাসায় আমি কিন্তু অনেকটা এগিয়ে এসেছি। আর অল্প সাপোর্ট ভালোবাসার দরকার তোমাদের, সত্যি গো, তোমাদের সাপোর্ট ভালোবাসা না থাকলে সব কিছুই যেন অসম্ভব হয়ে দাঁড়ায়। এদিকে দেখো তোমাদের দাদাভাই কালকে হিসাব করছিল আর কি। তো আমি বলছিলাম এখান থেকে 100 টাকা নিয়ে নিয়ে, বলছি কি না এখন না, এখন না, পরে নিও। তো আমি বলছি না না এখনই নেবো, কারণ এখনও হিসেব করা হয়নি, 100 টাকা নিলে বুঝতে পারবে না। তো তাই ভাবলাম না আগে হিসেবটা করুক, তারপর আমি আবার হেসে বললাম যে না এখন নিলে কি সমস্যা আছে। তো সত্যি বলতে সমস্যা হয়, কারণ কত টাকা বেচা হয়েছে বা কি হয়েছে সমস্তটা হিসেব না করা হলে তো কিছুই থাকবে না, তাই না? তো ওইদিকে ও হিসেব করছিল আর আমি এদিকে চলে এসেছি কলতলায়। আর এখন ব্রাশটা হাতে নিয়ে তারপর উঠোন ঘরটা ঝাড় দেবো। তো এই যে কাকের বাসাটাকে আগে বেঁধে নিলাম। আর এখন কি বলবো, একদম চুল উঠে মানে কাকের বাসার থেকেও খারাপ হয়ে গেছে। তবুও আর কি মাথায় চুল না থাকলে ভালো লাগে না দেখতে, জানো তো।
তো চলো আগে ব্রাশটা করে নিই, আর রান্নাঘর থেকে ঝাঁটা বের করে তারপর আমি উঠোন ঘরটা ঝাড় দিয়ে নিই। তো গরিবের সংসারের প্রতিদিন একঘেয়েমি কাজগুলোই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো অনেক দিন থেকে ব্যস্ততার মধ্যে ছিলাম, অনেক ভিডিও হয়ে আছে, কিছুটা ভিডিও দেওয়া হয়েছে আর কিছু এখনও দিইনি। তো সমস্ত ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা প্লিজ আমার সাথে থাকবে। তো এদিকে উঠোন ঘরটা ঝাড় দিয়ে চলে এলাম বাসন মাজতে। আর কালকে রাতে খেয়েছিলাম, বাসন মাজা হয়নি। কালকে রাতে মাংস রান্না করেছিলাম, তো সেই মাংস তরকারি রয়েছে। আর তো তোমাদের দাদাভাই বলছে এখন রুটি করতে, ভাত খাবে না। সত্যি কথা বলতে ঠান্ডায় ভাত খেতেও ইচ্ছে করছে না, এত ঠান্ডা কি বলবো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। সকালবেলার দিকে তো কোনো কাজ করতে ইচ্ছেই করে না, তো তবুও তো করতে হবে কাজগুলো, তাই না? কাজ না করলে খাবো কি, খেতে হবে। আর খাওয়াটুকু তো আর কেউ মুখে তুলে দেবে না, সেই নিজের খাওয়া নিজেই জোগাড় করে তারপর খেতে হবে। তাই আর কি সকাল সকাল বসে পড়লাম আটা নিয়ে। এখন আটাগুলোকে মেখে বানিয়ে নেব।
তো রুটি মেখে বেলে তারপর একদম তাওয়ায় চলে এসেছি। আর এদিকে দেখো তাওয়ায় ভেজে নিচ্ছি রুটিগুলো উল্টো পালট করে। সত্যি কথা বলতে আমি না তাওয়ায় একদমই রুটি ভাজতে পারতাম না, তবে এখন কিন্তু মোটামুটি পারি আর কি। এখনও যে খুব একটা ভালো হয় তা না, তবে এখন আগের তুলনায় অনেকটাই ভালো হয়। আগে তো একদম ভারতের ম্যাপের মতন রুটি হতো দেখতে, তো এখন কিন্তু বেশ ভালো হয় তার থেকে। তো দেখো কি সুন্দর ফুলকো ফুলকো রুটি, আর তার সঙ্গে কালকের বাসি মাংস। তো এই দিয়ে আজকে সকালটা খেয়ে নেব, আর দুপুরে রান্না করব। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে দিচ্ছি বাটিতে, সবাই নিয়ে নিয়েছে এখন। সবাই বলতে তোমাদের দাদাভাই আর নয়ন নিয়েছে, আর নূপুর তো বাড়িতে নেই, তোমরা আগের ভিডিওতে দেখেছো যে ও মামা বাড়িতে গেছে, তো কয়েকদিন পরে আসবে। তো এই কারণে কিন্তু আমি এখন নিয়ে নিচ্ছি আর কিছুটা রেখে দিচ্ছি। সত্যি কথা বলতে বাসি মাংস দিয়ে রুটি খেতে কিন্তু জাস্ট ওয়াও লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের আজকে হাট নেই, তাই সকাল সকাল এই যে কালকে যে খড়িগুলো কিনেছিলাম তার যে পাতা টাতাগুলো আছে সমস্ত, এগুলো কিন্তু কিনেছি টাকা দিয়ে, তোমরা ভেবো না কেউ কারো বাড়ি থেকে এনেছি। সত্যি গো, আমাদের মতো মানুষের না খুব কষ্ট হয়। আর এদিকে জানো পায়ের মধ্যে না একটা বেল কাটা ঢুকে গেছে, তো অনেকটা ঢুকে গেছে, মানে কি বলবো। তারপর তোমাদের দাদাভাই বললো ওই কাঁটাগুলোকে বেছে ও ওইদিকে ফেলে দিয়ে আসলো। সত্যি একদম বেল কাটা বা ময়না কাটা এসব কাটা না খুব ব্যথা থাকে। তো এখন ঝটপট করে নিচ্ছি, কারণ শুকোবে না, এই জন্য পাতাগুলো আলাদা করে নিচ্ছি আর ছোটো ছোটো ডালগুলো আলাদা করে রাখছি, তো যেহেতু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আজকে তো প্রচণ্ড রোদ উঠেছে, তো কোনো দিন কোনো দিন না সকালবেলা এত মেঘলা থাকে, তারপরে কিন্তু ভালোই রোদ ওঠে, আর আজকে তেমনটাই হয়েছে। তো সকাল সকাল সমস্ত কাজগুলো সেরে নিলে সংসারের, এখন বেরিয়ে যাবো এক জায়গায়। তো কোথায় যাব সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে দেখো বলতে বলতে কিন্তু আমি চলে এসেছি। কোথায় এসেছি বলো তো? ছেলের স্কুলে। ছেলেকে আজকে অ্যাডমিশন করাবো ভাবছি, তাই স্কুলে চলে এসেছি। তো দেখো এদিকে স্কুলের ক্লাসগুলো দেখছি, কারণ আমি প্রথমবার এই স্কুলটা এসেছি, আমি জানি না কোনটা কোন ঘর বা কোনটা কোন রুম। তো ওই কারণে ওদের সঙ্গে একটু কথা বলে নিলাম। ওরা আমাকে দেখিয়ে দিল যে সামনে প্রিন্সিপাল ঘরের ঘর আছে, ওখানে গিয়ে অ্যাডমিশন করাতে হবে। তো তার আগে দেখো বাবুসোনা একদম স্কুলে এসে প্রচণ্ড খুশি হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে ওটাই আগে শেয়ার করি। তো আমার মেয়েকে নার্সারিতে দিতে পারিনি, কারণ তখন একটু অভাবের মধ্যেই ছিলাম। তারপরে আমার জীবনে ঘটে গেছিলো অনেক বড় একটা দুর্ঘটনা, ওই কারণে আর কি দেইনি। তো এদিকে দেখো বাবুসোনা ওরা খেলছিল আর ভীষণ খুশি।
খুশি লাগতেছে? জল খাইছো?
দেখো কেউ ড্রেস পরে আসেনি, কারণ স্কুলে ক্লাস হবে না, আর বাবুসোনা ড্রেস পরে আসবে, ভাবছে হবে স্কুলে যাবা মানে ড্রেস পরে যাবে।
ওটা একটু চড়বা দোলনায়? দোলনায় চড়বা? এই যেটা দাও একটু চড়তে দাও ভাইকেও।
আমাকে বলছে টিফিন দেবে, মানে টিফিন শব্দটা যে ওর কাছে কি ও সেটা বোঝেই না।
চলো।
আর স্কুলে একটা কেক দিয়েছিল, তো ওটাই রোজ আমাকে জিজ্ঞেস করে স্কুলে কি এখন থেকে রোজ কেক দেবে? তো কি বলবো, বাচ্চা মানুষ কত আজব হয় তাই না?
একটু বসে যাও, একটু যাও, একটু দাও।
তো দেখো ও চড়ার জন্য খুব ইয়ে করছিল আর ভীষণ খুশি হয়েছে, মানে উঠতে পারছে না কারণ নতুন তো। আর ওদিকে স্লিপারে উঠেছিল আর ওখানে উঠে তো কান্নাই করে দিয়েছিল।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে উঠতে হয়।
তো এখন বলছে এদিক দিয়ে উঠবে, দেখো আমি বলছি না না পারবে না, বলছে এদিক দিয়ে উঠি আর এদিক দিয়েই নামবো।
না না, এদিক দিয়ে উঠতে হয়। না না, এদিক দিয়ে উঠতে হয়, এদিক দিয়ে।
আমি বলছি না পারবে না। আর ওকে দেখিয়ে দিচ্ছে ওরা, দেখো যে এদিক দিয়ে উঠতে হয় আর এদিক দিয়ে নামতে হয়। ওঠারটা তো ঠিক উঠবে, তারপরে কিন্তু একদমই নামতে পারবে না। তো আমি কিন্তু আজকের ভিডিওটা বেশি বড় করছি না, কারণ বাড়িতে গিয়ে অনেক কাজ বাজ রয়েছে, সমস্তটা শেয়ার করব অন্য ভিডিওতে।
ওয়ে উঠো উঠো অমন। হ্যাঁ,
তো চলো এদিকে দেখো বাচ্চা মানুষের দুষ্টুমিটা।
ওঠো উঠো ওঠো উঠো, তাড়াতাড়ি উঠো, আমরা বাড়ি যাবো তো।
তো ওকে উঠতে বলছে, ও তো সাহসই পাচ্ছে না।
উঠো উঠো উঠো
আমাকে বলছে মা উঠবো?
উঠো।
তো আমি বলছি যদি পারো তাহলে উঠো।
হ্যাঁ,
তো উঠে দেখবে কি অবস্থা করবে। তো মোস্তানের মতন সে সাহস দেখিয়ে উঠে গেল। তারপরে দেখো কি হয় আর কি, মানে শেষটা দেখে আমারও হাসি পাচ্ছিল, কারণ এতটা বোকা, মানে উঠেছে ঠিকই এখন আর নামতে পারবে না।
উঠো। এবার তুমি ওইখানে দাঁড়াও, তন্ময়কে আসতে দাও। তন্ময় যাও যাও।
এত কান্না করছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বলছে নামাও আমাকে নামাও। দেখো তো এতটুকু মানে কি বলবো।
এদিক দিয়ে নাও, এদিক দিয়ে নাও।
তো চলো সবাই ভালো থেকো।